আজকে দেখাবো নার্সারির বিনা পরিচর্যায় অদ্ভুত এক জামরুল গাছ। কি সুন্দর খেতে, অমৃত, সত্যি খুবই পছন্দের গাছটা। আমি স্পর্শ করেছি, খেয়েছি। তো নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha।
চলো।
আজকে তোমাদের নিয়ে যাব জাহাঙ্গীরদার নার্সারিতে। মুর্শিদাবাদ অতিক্রম করে নদিয়াতে একটা নদী পড়বে, সেই নদী হচ্ছে দুটো জেলার বিভাজন। তো প্রাকৃতিক দৃশ্য, তার সাথে নার্সারি, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। একদম স্কিপ করবে না। নতুন বন্ধু থাকলে আবদার রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
এপারটা মুর্শিদাবাদ, ওপারটা নদিয়া। এই বাঁশের সেতুকে পার করেই কিন্তু যেতে হয় ওপারে কানাইনগর। উদ্দেশ্যটা ছিল বারো হাত রক্ষাকালী মায়ের মূর্তি দর্শন, বিসর্জনের দৃশ্য উপভোগ করা। তো করেছি দর্শক বন্ধু। তারপর চলে গেছিলাম জাহাঙ্গীরদার নার্সারিতে। যদিও রোজার মাস, তাই জাস্ট কী কী গাছ আছে সেটাই দেখাবো। কথোপকথন হয়তো হবে না, পরে একবার দেখাবো। দাম সব কিছুই পরে হবে। একদম প্রত্যন্ত গ্রাম, এদিকে শুধু যারা কুমোর তারাই থাকে, পালপাড়া। পৌঁছে গেছি দাদার নার্সারিতে। খুব সুন্দর নার্সারি, একদম গেটের সামনেই নিজের বাগান করা ছিল, সেই বাগান করতে গিয়েই নার্সারির শখ পূরণ করেছেন উনি। চলো দেখাই, তোমরা দেখতে থাকো কি কি গাছ আছে।
গাছ তো অনেক রকমেরই আছে, প্রত্যেকটা গাছ আছে, একদম ছোট ক্যাকটাস থেকে শুরু করে ঘর সাজানোর ইনডোর প্ল্যান্ট থেকে আউটডোর প্ল্যান্ট, যত বৃক্ষ জাতীয় গাছ সব রকমের সম্ভার নিয়ে জিনিয়া নার্সারি। এই নার্সারির বয়স মোটামুটি দুই বছর হলো। খুব ন্যায্য মূল্যে এখানে গাছ পাওয়া যায়। দর্শক বন্ধু, ইনি নিজেও গাছ এর চারা তৈরি করেন, ব্যবহার ভীষণই ভালো। আমার সঙ্গে প্রায় দু বছর হলো খুবই ভালো সম্পর্ক, তাই মাঝে মাঝে ছুটে যায় দাদার কাছে গাছগুলো দেখতে এবং কিছু গাছের নমুনা যেটা সংগ্রহ করি আমার শুধু দর্শক বন্ধুদের কাছ থেকে, যাতে এই আমাদের নদিয়া ও মুর্শিদাবাদের নিকটস্থ বন্ধুদের উপকার হয়। যখন নার্সারিতে গিয়েছিলাম চলছিল রোজার মাস, তাই দাদা সামনে আসতে পারেননি। আমি নিজে নার্সারি পরিদর্শন করেছি এবং সেটা তোমাদের জন্য ক্যামেরাবন্দি করেছি। আমি নার্সারির যে কর্ণধার জাহাঙ্গীরদা, তার সঙ্গে সাময়িক কথাও বলেছিলাম। তবে এখানে সব রকমের আম গাছ পাওয়া যায়। মিয়াজাকি আম দুশো আশি টাকায়, আমি শুনে অবাক। ব্যানানা ম্যাঙ্গো একশো আশি টাকায়। এই দুটো গাছই আমি দাম জিজ্ঞেস করেছিলাম, আর কিন্তু কিছু জিজ্ঞেস করিনি। তবে একটা কথা বলবো দর্শক বন্ধু, এখানে কিন্তু খুবই কম দামে দাদা গাছ সেল করে। অবশ্যই এখানে ঠিকানাটা বলে দিচ্ছি, কুলাইচণ্ডী ঘাট পার হয়েই ওপারেই জিনিয়া নার্সারি। কিছুটা এদিকে আসতে হবে, যেদিকে নাজিরপুরের গা বাসটা যায় ঠিক সেই দিকেই আসতে হবে, পাটকাবাড়ির দিকে গেলে হবে না। একদম গাছগুলো আম ধরে আছে, এটাই ভালো লাগছিল দর্শক বন্ধু। আমিও কিছু গাছ কিনতাম, কিন্তু এখন পরিবেশ খুব খারাপ, আমার বাড়িতে একটা সমস্যা আছে, ওই জন্য গাছগুলো নিতে পারলাম না। অবশ্যই আমিও কিছু গাছ দাদার নার্সারি থেকে কিনে আনবো, কারণ আমি যে গাছগুলো নিয়ে এসেছিলাম কৃষ্ণনগর থেকে সেগুলো বাঁচাতে পারিনি, কারণ সবই ছাগলে ভক্ষণ করে দিয়েছে। খুবই খারাপ লাগে, অনেক টাকার গাছ নিয়ে এসেছিলাম। তাই ভেবেছি কাছাকাছি নার্সারি থেকেই আনবো। অনেক নার্সারি আছে, সব নার্সারি থেকেই অল্প অল্প করে গাছ কিনে নিতে হবে, কারণ তাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আর এত সুন্দর সুন্দর গাছ দেখো, নিজেই পরিচর্যা করেন উনি। উনি একান্ত নিজে বাগান করতেন, সেই বাগান করতে করতেই গাছকে ভালোবেসেই এই নার্সারি করে ফেলেছেন। এবং সবথেকে বড় কথা, খুব কম দামে নার্সারি সেল। অবশ্যই বলবো দর্শক বন্ধু, তোমরা গিয়ে ঘুরে আসো, তোমাদের পছন্দ হলে অবশ্যই কিনবে। সব রকম গাছ আছে, কি গাছ নেই, একদম যত গাছ দরকার একটা বাগান করতে গেলে সব রকম গাছ আছে। তাই বলবো খুব বাড়ির কাছে নিকটস্থ নার্সারি জিনিয়া নার্সারিতে পৌঁছে যাও, সুন্দর সুন্দর গাছ কালেক্ট করে নিজের বাগান সাজাও। ভীষণই সুন্দর বাগান, আমি প্রায়ই চলে যাই, আমার ভীষণই ভালো লাগে। সবথেকে আকর্ষণীয় গাছ অবশ্যই বলবো, যেটা আমাকে মনোমুগ্ধ করেছে, সেই গাছটার কাছে যাব এবং তোমাদের দেখাবো। এখানে দেখো অ্যাডিনিয়ামও আছে এবং বাগান বিলাসের রীতিমতন কাটিংও করছেন উনি, দেখছি সবই জানেন, নিজে হাতে তৈরি করেন। চলে এসেছি সেই গাছের কাছে, আশ্চর্য এক গাছ, জামরুল গাছ। দর্শক বন্ধু, জামরুল খেতে একটা শক্ত এবং খাজা খাজা লাগে, কিন্তু এই জামরুলটা একদম রসগোল্লার মতন। আমার ভাগ্যে ছিল একটি মাত্র জামরুল। সেই গাছ থেকে মানে গাছটা দেখতে দেখতে চোখ পড়ে যায় সেই জামরুলটার দিকে। আমি বললাম, জাহাঙ্গীর দা তাহলে কি করবো? বললো নেন, পেরে নেন দিদি, খান, স্বাদ গ্রহণ করুন। তো আমি পেরে নিলাম, ধুয়ে স্বাদ গ্রহণ করে এত অসাধারণ খেতে দর্শক বন্ধু আমার ভীষণই পছন্দ হলো। আমি সঙ্গে সঙ্গে বললাম, জাহাঙ্গীরদা আমার চাই এই গাছ। জাহাঙ্গীরদা বললেন নিশ্চয়ই পাবেন, অবশ্যই অর্ডার দিয়ে যান, পেয়ে যাবেন। তো অর্ডার দিয়ে চলে আসলাম। দর্শক বন্ধু, এত সুন্দর গাছ কেউ হাতছাড়া করে? তার সঙ্গে দেখো কি সুন্দর সুন্দর ক্যাকটাস, সব রকম গাছের সম্ভার এই জিনিয়া নার্সারিতে আছে। তাই বলবো দেরি না করে চলে যাও এই নার্সারিতে, গিয়ে তোমার পছন্দ মতন গাছ কিনে নিয়ে এসো। কমপ্লিট। এবার নদীর আবারও সেতু পার হয়ে চলে এসেছি এপারে। এপারের দৃশ্যটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এই রাস্তাটা পার করেই পাকা রাস্তা পড়বে, সেই পাকা রাস্তা ধরেই আমার বাড়ি, খুবই কাছে। ও হাত গুনে মোটামুটি এক থেকে দেড় কিলোমিটার হবে, এত কাছাকাছি। খুব সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগে, একদম ঠান্ডা, যেহেতু চারিদিকে গাছ, খুব ভালো। এবছর দেখো গমও হয়েছে, সব রকম দেখা যাচ্ছে। এখানে একটা কাঠ কয়লার মিল আছে, মানে কাঠ পুড়িয়ে কাঠকয়লা তৈরি হয়। ভীষণ সুন্দর, একদম প্রাকৃতিক যে একটা শীতল আবহাওয়া, সেটা আমাদের গায়ে লাগছে, ভীষণই ভালো লাগছে। আমি আর আমার হাজব্যান্ড ছিলাম দুইজনাতেই। মাঝখানে একটু ঘুরে আসলাম, কারণ মন মেজাজ ভীষণই খারাপ, প্রায় ছ মাস থেকে কোনো জায়গায় যেতে পারিনি। তার মধ্যে বেরিয়ে আসলাম, এটা ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখো গম, অনেক দিন পর গম হয়েছে গ্রামে, সোনালি গম, কি সুন্দর লাগছে। আর নার্সারি পরিদর্শন করে মনটা ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো জানাবে। টাটা।